আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘেভার বা মৌচাক পিঠা। এটা ইন্ডিয়াতে অনেক জনপ্রিয় একটা ডেজার্ট, আর বাংলাদেশেও এটা অনেকেই এটা পছন্দ করে থাকেন। ঘেভারটা বানানো অনেকটা ইজি, কিন্তু কিছু টিপস আর টেকনিক ফলো করতে হয়। যদি ফলো না করেন তাহলে ঘেভারটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ঘেভার তৈরি করার জন্য 4 টেবিল চামচ এখানে আমি ঘি ইউজ করেছি। ঘিটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব বরফ কুচি। বরফটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা ফেটে নিতে হবে যেন ঘিটা যেন জমে যায়। আর আপনারা এই কাজটা ব্লেন্ডারে করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে দিলে বরফ কুচিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এই কাজটা আমি হাত দিয়ে করে দেখাচ্ছি। এক পর্যায়ে দেখবেন যে ঘিটা এভাবে দলা পেকে গেছে। এখান যে এক্সট্রা বরফ আর পানিটা ছিল সেই এক্সট্রা বরফ আর পানিটা আমি এটা ফেলে দিব। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রকমের যেন পানি আর বরফ যেন ঘির সাথে না থাকে। খুব ভালোভাবে এটা যখন পানিটা ছেঁকে নেওয়া হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে হাত দিয়ে আবারও ঘিটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এই পর্যায়ে এই কাজটা আপনারা ব্লেন্ডারের সাহায্যে করে নিতে পারেন, কিন্তু যখন বরফটা ইউজ করবেন তখন ব্লেন্ডারে না দেওয়াটাই ভালো, কারণ ব্লেন্ডারে দিলে তখন বরফের কুচিগুলো ভেঙে যেতে পারে। ঘিটা যখন ফেটে নেবেন তখন এক পর্যায়ে দেখবেন ঘিটা এরকম ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। দেখুন একদমই ক্রিমের মতো লাগছে। এখন আমি এটা ব্লেন্ডারে ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আর অল্প অল্প করে ময়দা আমি দিব আর অল্প অল্প করে আমি এটা ব্লেন্ড করে নিব। এই কাজটা আমি খুব ধৈর্যের সহিত করে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন খুব ধৈর্যের সহিত কাজটা করে নেওয়ার। আর আমি ভিডিওটা কোনো রকমের স্কিপ করছি না, যাতে আপনারা পারফেক্টভাবে ঘেভারটা বাসায় তৈরি করতে পারেন। একবারে ময়দা এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম রুটি পরোটার মতো ডো পেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। আপনারা অল্প অল্প করে ময়দা অ্যাড করবেন আর ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন এরকম ঝুরঝুরে হয়েছে, দেখতে কিছুটা একদম এরকম হবে। খুব ভালোভাবে চারপাশটা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে দিতে হবে। নাড়ানোর পর এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ বেসন। 1 টেবিল চামচ বেসন এখানে অ্যাড করে দিব আমি। বেসনটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে আরেকবার আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে একদম ফ্রিজের ঠান্ডা কনকনে পানি এখানে অ্যাড করে দিতে হবে। এখানে পানি আমি এখানে অ্যাড করে দিলাম 2.5 কাপ। পানিটা অবশ্যই ফ্রিজের পানি হতে হবে, একদমই ঠান্ডা পানি এখানে অ্যাড করতে হবে। দেওয়ার পর খুব ভালোভাবে এটা ব্লেন্ডারের সাহায্যে আমি আবারও ব্লেন্ড করে নিব। এখানে কোনোভাবে নর্মাল পানি এখানে দেবেন না, তাহলে কিন্তু ঘেভারটা একদমই নষ্ট হয়ে যাবে।
কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা অ্যাড করে দেওয়ার পর আমি 5 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এটা যত ভালোভাবে ব্লেন্ড করবেন তত কিন্তু এটা খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। ঘেভারের ব্যাটারটা খুব ভালোভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে ঘেভারের ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। আর আমি এটা স্ট্রেনারের সাহায্যে আমি চেলে নিচ্ছি যাতে ভেতরে কোনো দানা দানা থাকলে সেটা যেন চলে যায় আর ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। এই কাজটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু ঘেভারের ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আর ঘেভারটা তৈরি করার জন্য এখানে আমি একটা সসের বোতল এখানে ইউজ করেছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগও এখানে ইউজ করতে পারেন। ঘেভারের ব্যাটারটা একদমই মাঠার মতো হবে। মাঠার যেরকম ঘনত্ব থাকে ঘেভারের ব্যাটারের ঘনত্বটাও ঠিক এরকম হবে। আর ঘেভার তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। অনেক সময় ইন্ডিয়াতে বেশিরভাগ সময় একটা কড়াইয়ের ভিতরে একটা পাত্র থাকে ঘেভার তৈরি করার জন্যই, কিন্তু যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবল না সেই জন্য আমি এরকম একটি ছোট পাত্র এখানে ইউজ করেছি। যে পাত্রে চাটা সব কিছু বানানো যায় সেখানে আমি এটা ঘেভারটা তৈরি করব। আর তেলটা পুরোপুরিভাবে তেল আমি ভরে দেই না, এটা অর্ধেক পর্যন্ত আমি তেল এখানে দিয়েছি। যখন তেলটি ভর্তি করে দিবেন ঘেভারের ব্যাটার দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটা ছিটকে চলে আসবে। তেলটা একদম 75%-এর মতো এটা গরম করে নিতে হবে। আর ব্যাটার দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন চারদিকে ছড়িয়ে যাচ্ছে। ঘেভারের ব্যাটারটা যখন পারফেক্ট হবে তখন এরকমই বেটার রেজাল্ট পাবেন। একবারে সবগুলো ব্যাটার এখানে দেবেন না, অল্প অল্প করে ব্যাটার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এরকম সুন্দর একটা মৌচাকের মতো একটা লুক চলে আসবে। আর মাঝখানে একটু ছিদ্র করে দিবেন, অনেক সময় মাঝখানে চলে আসে, এই জন্য একটি স্টিকের সাহায্যে বা যে কোনো দিক কোনো কিছু দিয়ে এভাবে চারপাশে দেওয়ার চেষ্টা করবেন। ঘেভারের ব্যাটারটা যে একদম পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ঘেভারটা দেওয়ার সাথে সাথে যখন এটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে তখন কিন্তু ভেতর থেকে কিন্তু অলরেডি জালি জালি একটা ভাব চলে এসেছে, একদম মৌচাক পিঠার মতো লাগছে। এরকম যখন গোল্ডেন কালার চলে আসবে তখন ঠিক সে পর্যায়ে ঘেভারটা উঠিয়ে নিতে হবে। একটি ঘেভার তৈরি করার পর আমি আরেকটা তৈরি করছি। এখানে আমি যে পরিমাণ ব্যাটার এখানে নিয়েছি সে পরিমাণ দিয়ে 4 থেকে 5টি ঘেভার এখানে তৈরি করা যাবে। একইভাবে আপনারা সবগুলো ঘেভার তৈরি করে নিতে পারবেন। সবগুলো ঘেভার আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঘেভারটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মৌচাক পিঠার মতো হয়েছে। বলতে গেলে এটা মৌচাক পিঠাই বলা হয়, আর ইন্ডিয়াতে বলে এটা ঘেভার। একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়েছে ঘেভারটি। আমি এখানে দুই ধরনের ঘেভার সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
একটি ঘেভার আমি সার্ভ করছি মালাইয়ের সাথে। আমি আগে থেকে দুধটা খুব ভালোভাবে ঘন করে জাল করে নিয়ে ফ্রিজে রেখেছিলাম যাতে মালাইটা ঠান্ডা হয়। আর ঠান্ডা ঠান্ডা মালাইয়ের সাথে ঘেভার খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে কিছু পেস্তা বাদাম এখানে অ্যাড করে দিলাম, এতে দেখতে অনেকটা সুন্দর লাগবে। মালাই ছাড়া একটি ঘেভার আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। উপরে আমি চিনির শিরা দিয়ে দিলাম। শিরাটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে, এতে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। একবারে বেশি শিরা এখানে দেওয়া যাবে না। দুই ধরনের ঘেভার আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা খেতে পারেন। আর এভাবে ঘেভার তৈরি করে ফ্রিজেও আপনারা রেখে দিতে পারেন 15 দিনের মতো। আশা করছি ঘেভার তৈরির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।